নমস্কার বন্ধুরা, তো আমি তোমাদের অনুরোধে আবার একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে পাঁচমেশালি ডাল। তো এটা রুটি বা গরম ভাত দিয়ে দুটো দিয়েই খুব ভালোভাবে খাওয়া যাবে। তো চলো দেখে নেওয়া যাক যে এই রেসিপিটা বানাতে কী কী লাগছে। তো দেখো, প্রথমে আমি কেটে নিয়েছি, এখানে নিয়েছি হচ্ছে কিছুটা পটল, তো কয়েকটা পটল আর কি, 5-6টা পটল, টমেটো, আর এখানে কিছু রাখা ছিল বিনস, সেই বিনসগুলো কুচো করে কেটেছি, আর দুটো আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মাঝারি সাইজের আলু চিরি চিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে মুগ ডাল। তো যেহেতু এখানে আমাদের মুসুরির ডালটা খায় না, এখানে অল্প মুসুরির ডালটাও তোমরা নিতে পারো। আর নিয়েছি একটা পেঁয়াজ কুচো, আর নিয়েছি 4-5 কোয়া রসুন থেতো করে। তো দেখো, প্রথমে কড়াইয়ে আমি তেল দিয়ে পটলগুলোকে ভেজে নিচ্ছি। তো পটলগুলো আমার লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি ঢাকা দিয়ে একটু কিছুক্ষণ। তো ভাজা আমার দেখো হয়ে গেছে। তো ভেজে তুলে নিতে হবে একটা জায়গার মধ্যে। তো আবারও কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। তারপরে আমি এখন এবার ভেজে নেব বিনসগুলোকে। তো সব সবজিগুলোকে এভাবে ভেজে নিতে হবে আলাদা আলাদাভাবে, কারণ সবগুলোর সঙ্গে একসঙ্গে ভাজলে সবটা ভাজা যাবে না ভালো। তো সেই জন্যে দেখো আমি বিনসগুলোকেও এবার ভেজে নিলাম। তো এরপরে তেল দিয়ে আমি দিয়ে দিলাম কড়াইয়ে আলুগুলোকে, যেগুলো চিরি চিরি করে কেটে রেখেছিলাম, তো সেই আলুগুলো একটু ভেজে নেব। তো দেখো আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে। তো আলুগুলোকে ভেজে আমি কড়াই থেকে এভাবে তুলে নিলাম। তো তারপরে কড়াইয়ে দিয়ে দিলাম তেল অল্প পরিমাণে, তারপরে দিলাম একটা তেজপাতা আর এক টুকরো দারচিনি, আর একটু কালারের জন্য সামান্য দিলাম চিনি, আর একটা দিলাম আধখানা শুকনো লঙ্কা। তো তেলটা গরম হয়ে গেছে, এই সময় আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচোটা। তো পেঁয়াজ কুচোটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু ভাজার পর্যায়ে আসার পরে রসুন থেতোটা দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে ভেজে নিয়ে আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম এর মধ্যেই। তো ডালটাকে এখন আমি বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো ডালটা দেখো আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি টমেটোগুলোকে দিয়ে দিয়েছি। তো টমেটোগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার, একটু নরম হয়ে যাওয়ার পর আমি সব ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। তো এবার একটুক্ষণ নাড়াচাড়ার পর দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো মশলা, যেটা আমি সানরাইজের ক্যারি পাউডার যেটা ব্যবহার করি, তো সেটা দিয়ে দিলাম। দিচ্ছি অল্প পরিমাণে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর তারপরে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো হয়। পেহলে তো দর্শনধারী ফের তো গুণ বিচারি, তো সেই জন্য কালারটা আগে প্রয়োজন। তো তারপরে দেখো দিয়ে দিলাম একটু জল, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, মানে ডালটা সেদ্ধ হওয়ার মতো একটু জল দিতে হবে, কারণ ডালটায় অনেকটাই জল টেনে নেবে। আর এটা খুব ডালের মতো পাতলা করলে হবে না, একটু গাঢ় থাকবে।
তো দেখো এখন আমার সবজিগুলো ফুটছে, ফুটে গেছে। তো দেখলাম ডালটা এখনও সেদ্ধ হয়নি, আর একটু হবে। তো তারপরে আমি অনেকক্ষণ পর হয়ে যাওয়ার পর বন্ধ করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ ঢাকা দিয়ে। তারপরে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম গরম মশলা, সানরাইজের মিট মশলাটা দিয়ে দিলাম একটু গন্ধের জন্য, আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। তো হয়ে গেল তৈরি আমার খুব সহজেই একদম সিম্পলভাবে একটা তরকারি, যেটা রুটি এবং ভাত দিয়ে খুব ভালোভাবে খাওয়া যাবে। তো প্লিজ বাড়িতে তোমরা একবার ট্রাই করে দেখো, এটা বানানোও খুব সহজ আর খেতেও কিন্তু খুব টেস্টি, সঙ্গে হেলদি ও পুষ্টিকরও।